এগুলো আছে আরএফএল এর, এই একটা কালার দেখান।
হ্যাঁ, ওকে, বাহ, পঁচিশ বছরের।
এটা কাঠের প্রত্যেকটা তো পঁচিশ বছরের গ্যারান্টি আছে, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ। এগুলি লেকার ছাড়া।
এই যেগুলো হচ্ছেন বোর্ডের, যারা কম প্রাইসে নিতে চান এগুলো নিতে পারেন।
আচ্ছা, বোর্ডের, বাহ, চার হাজার আটশো টাকায়
এগুলো পড়ছে চার হাজার আটশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এটা আছে ইউনাইটেডের, খুব একটা ভাইরাল ডিজাইন, খুব ভালো চলে এটা।
ইউনাইটেড। ওয়াও, খুবই সুন্দর ভাই, আসলেই খুব সুন্দর ডিজাইন।
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়তেছে।
সাড়ে পাঁচ করে
এটা মস্তবার, এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, বাহ।
পেমেন্টটা সিস্টেমটা আমি বলে দিই।
প্লিজ।
পেমেন্টটা হচ্ছে কি, আপনি ধরেন মস্তফা কোম্পানি মাল দিলেন, মস্তফা কোম্পানির অ্যাকাউন্ট আছে, আপনি ব্যাংকের মাধ্যমে টাকাটা জমা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা
আরএফএল দিলেন, আরএফএল এর অ্যাকাউন্ট আছে, আপনি জমা দিবেন, ব্যাংক আপনি টাকা সিকিউরিটি দিয়ে দিবে।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে বলতে পারি কোনো টাকারও কোনো সমস্যা নেই, যে যে কোম্পানির মাল চুজ করবে ওই কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিতে পারবে।
হ্যাঁ
বাহ, শুধু আপনি ভায়া হয়ে হচ্ছে গিয়ে মালটা পৌঁছায় দিবেন, তাই তো?
জি জি জি, মালটা পৌঁছে যাবে। জি জি,
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়া এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে প্লাস্টিক দরজা প্লাস কাঠের দরজা। আর আমার ভিডিওটার সাথে থাকবেন, আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একদম ডিলার রেটে ধামাকা কিছু অফারের সাথে হচ্ছে প্লাস্টিক দরজা আর কাঠের দরজা থাকতেছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
মামুন ভাই আছে আলহামদুলিল্লাহ।
এটা কাঠের প্রত্যেকটা তো পঁচিশ বছরের গ্যারান্টি আছে, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, পঁচিশ বছরের। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। এগুলি এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আর কত ফিট বাই কত ফিটের এগুলি?
জি, এগুলো এই দুটো, এইগুলো পড়তেছে আপনার তিন ফুট গুলো পড়তেছে আট হাজার টাকা, আর সাড়ে তিন ফুট গুলো পড়তেছে আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আট হাজার আটশো, বাহ খুব সুন্দর ভাই।
এই যে সেম প্রাইজের, এই যে এটা পড়তেছে আপনি, হ্যাঁ ডিজাইন আছে দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
এখানে ডিজাইন আছে তো? আচ্ছা, বাহ, ওয়াও, লেকার পলিশ ছাড়া, তাই তো?
এগুলো হচ্ছে লেকার পলিশ ছাড়া। হ্যাঁ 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 হ্যাঁ
বাহ। আর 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 এই যে লেকার করা এখানে আরেকটা দেখতেছি ভাই, এই এই ডিজাইনটা আবার ওখানে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা পড়তেছে আপনার চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকায়।
জি জি, পঁচিশ বছরের গ্যারান্টি কার্ড আছে, এই দেখেন এখানে পঁচিশ বছরের গ্যারান্টি কার্ড আছে, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন, নতুন আর একটা মাল পাবেন।
কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, এই যে গ্যারান্টি কার্ড, আচ্ছা চেঞ্জ পাবে। বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই, একদম চোদ্দ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, কাঠের আরো কিছু ডিজাইন আমি যদি দেখতে চাই তাহলে হচ্ছে গিয়ে ওয়াও,
এই যে এইদিকে আরো আছে একই প্রাইজের মাল। হ্যাঁ,
আচ্ছা, বাহ, এগুলি লেকার ছাড়া।
এই যেগুলো হচ্ছেন বোর্ডের, যারা কম প্রাইজে নিতে চান এগুলো নিতে পারেন।
আচ্ছা, বোর্ডের, বাহ, চার হাজার আটশো টাকায়,
এগুলো পড়ছে চার হাজার আটশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এগুলা চার হাজার আটশো টাকা।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। এগুলি
এগুলো সব বোর্ডও প্রত্যেকটাতে পঁচিশ বছর গ্যারান্টি। এটা পাঁচ হাজার টাকা।
পঁচিশ বছর, ওরে বাহ, পার্টেক্সের এগুলিতেও পঁচিশ বছর গ্যারান্টি।
এটা টিকচামপুর পার্টেক্স কোম্পানির, প্রত্যেকটাতে দেন ওই দিন হলুদ দেন গ্যারান্টি কার্ড আছে।
ওরে বাহ বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
এটা চার হাজার টাকা পড়তেছে।
এখানে অনেক ছয় হাজার পাঁচশো, বাহ, এইগুলি তো অনেক সুন্দর ভাই।
এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা বার্মাটিকি, বার্মাটিকি।
এগুলি আবার ওই যে পানি টানি লাগলে ফুলে টুলে জানা তো?
জি জি জি, না ফুলে যাবে না, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি সব হচ্ছে গিয়ে বোর্ডের, তাই তো?
জি জি জি, এদিকে আরো গ্লাস, আরো অসংখ্য ডিজাইন, একটা ভিডিওতে এত বড় করা যায় না।
বাহ মামুন ভাই, আরো তো আছে দেখতেছি, মানে অসংখ্য। এখানে এক ভিডিওতে আসলে আসলে দেখায় শেষ করতে পারবো না দর্শক, অনেক ডিজাইন। মামুন ভাই এখানে মানে পেছনে, জি ভাই বলেন,
আমাদের এই যে এখানে আছে আরো চৌকাঠ।
চৌকাটও আছে।
জি জি, চৌকাঠ আছে, ক্যাটডোর আছে, আপনি যা লাগে সমস্যা নাই।
বাহ,
একটা বিল্ডিং এর এ টু জেড সব পাবেন।
মানে একটা বিল্ডিং এ টু জেড সব পাবে। এই চৌকাঠগুলি কিরকম প্রাইস রাখেন?
এটা পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো। আর ক্যাটডোর?
ক্যাটডোরটা পড়তেছে বিভিন্ন কোম্পানি, আর এফ এলটা পনেরোশো, ম্যাটাডোরের বারোশো, আদার্স কোম্পানির বিভিন্ন প্রাইস পড়ে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বিভিন্নটা বিভিন্ন সাইজের, কিন্তু মোটামুটি এই এই রেঞ্জের ভিতরেই পাবে, তাই তো?
জি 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 যে এগুলো আছে আর এফ এল এর, এই একটা কালার দেখান।
প্লিজ। হ্যাঁ ওকে, বাহ,
এটা এটা পড়তেছে আপনি গায়ের রেট আছে ছয় হাজার আটশো, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে একদম পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা বাহ, ওকে। আচ্ছা, এগুলি সব আরএফএল দেখাচ্ছি।
হ্যাঁ, এই একটা আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, বাহ,
জি, এগুলো প্রত্যেকটাতেই কালার অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
হ্যাঁ কালার সাড়ে চার হাজার, এটাও আরএফএল এর।
এটা পরে সাড়ে চার হাজার টাকা। আর এফ এল এর এটা, এটা গায়ের রেট আছে পাঁচ হাজার ছয়শো।
বাহ, খুব সুন্দর ভাই।
ওই যে সার্চ
আচ্ছা, মানে গায়ের রেট থেকে প্রায় পাঁচশো এক হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে অ্যাটলিস্ট।
আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট, এটা পরে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার, ওয়াও,
জি, একটা আছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ, দেন ফুলটা অনেক সুন্দর।
আচ্ছা, হ্যাজবল গুলি আর হচ্ছে কি আপনার ইয়াগুলি কি কিরকম দিচ্ছেন?
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এসএস, কখনো জং আসবে না।
এটা জং আসবে না?
এটা কবজা আছে, কবজাগুলো সব এসএস।
আচ্ছা, এই
এই প্রিন্টের গ্যারান্টি আছে এবং অ্যাক্সেসরিজের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কতদিন?
এটা পঞ্চাশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে থাকে।
পঞ্চাশ বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, পঞ্চাশ বছরের।
জি জি জি
বাহ, খুব সুন্দর। সব তো আরএফএল দেখাইলাম ভাই মোটামুটি।
জি।
এখানে আর কি কি দরজা আছে?
এটা আছে যে এখানে আছে মোস্তফা, এটা আছে ইউনাইটেডের, খুব একটা ভাইরাল ডিজাইন, খুব ভালো চলে এটা।
মোস্তফার ইউনাইটেড, ওয়াও, খুবই সুন্দর ভাই, আসলেই খুব সুন্দর ডিজাইন।
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়তেছে।
সাড়ে পাঁচ করে
এটা মোস্তফার, এটা বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা। বাহ বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ভাই, মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, এটা বিয়াল্লিশশো টাকা। আপনার
এগুলি একদম ডিলার রেটে পাচ্ছি তো?
জি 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 জি
মানে সারা বাংলাদেশে আমি যদি বলি যে মানে গ্রাম পর্যায়ে যারা কিনতে যাবে এদের চেয়ে তো অনেক কমে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, ওই পার দরজাতে মিনিমাম পাঁচশো থেকে হাজার টাকা কম পাবে।
আচ্ছা বাহ,
এই যে এটা আছে এন মোহাম্মদের, এগুলো সাড়ে সাত হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা পড়ে।
আচ্ছা বাহ,
এটা মোস্তফা কোম্পানি, এটা মোস্তফা গার্ডিয়ান, এগুলো সাত হাজার টাকা করে।
গার্ডিয়ানটা সাত হাজার,
এই একটা কালার দেন, কোন সুন্দর সুন্দর ডিজাইন আছে, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা করে পড়ে।
বাহ খুবই সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে, ওয়াও খুবই সুন্দর ভাই।
আপনি এই যাবৎ যা দরকার সবচাইতে হেভি হচ্ছে আর এফ এল এর কসমিক
আরএফএল এর কসমিকটা হচ্ছে সবচেয়ে হেভি।
হবে, সবচেয়ে হেভি।
বাহ খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা এটা পড়তেছে আপনার হচ্ছে নয় হাজার দুশো টাকা করে।
নয় হাজার দুইশো।
এই দু লক্ষে নয় হাজার দুশো টাকা করে ফিক্সড রেট।
আচ্ছা
আর প্রত্যেকটা ভিডিওতে দেন সাড়ে নয় হাজার টাকা রেট আছে।
আচ্ছা, মানে দুইশো তিনশো টাকা করে আরো কমাই দিচ্ছেন ডিলার রেট থেকেও।
জি জি, নয় হাজার নয় হাজার দুশো টাকা করে পড়বে। একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন আছে পিভিসির মধ্যে।
ওয়াও ওয়াও, হ্যাঁ পিভিসির ভিতরে।
আসেন আমরা কিছু কাঠ দেখাই আজকে।
প্লিজ ভাই কাঠ দেখতে চাই, একটু কাঠও দেখতে চাই দর্শক।
কাঁচ কাচের এই একটা আছে আরএফএল এর লেকার করা।
কাঠের ওয়াও, আরএফএল এর লেখার, বাহ ওয়াও মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
লেখার দেখেন, লেখার ফিনিশিংটা দেখেন কত সুন্দর। এটা মেইন ডোরের জন্য।
মেইন ডোরের দুইটা ডিজাইন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেইন door হ্যাঁ, এখানে দুইটা ডিজাইন আছে, আমার সামনে ঘরে আরো ডিজাইন আছে।
বাহ বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এগুলি কিরকম ডিজাইন আছে, কতগুলি আছে ডিজাইন আনুমানিক?
এগুলো এগুলো আপনি সাড়ে তিন ফুট এগুলো পড়তে ষোলো হাজার পাঁচশো টাকা করে, ষোলো হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো। বাহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এটা আপনার যদি তিনটা মাল হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি তিনটা নিলেই।
হ্যাঁ হ্যাঁ, পিভিসি ক্ষেত্রে আপনি বলি, আপনি এখানে তিন চারটা কোম্পানি মাল দেখালাম, আপনি যে কোনো কোম্পানির যেরকম মোস্তফার পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে delivery free, R F L পঞ্চাশ হাজার টাকার উপরে অ্যামাউন্ট হলে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি।
বাহ হ্যাঁ প্লিজ, হ্যাঁ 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 delivery free. হ্যাঁ, সারা বাংলাদেশ। আচ্ছা, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মালামাল তো যে কোনো একটা বাড়িতে লাগেই, দুইটা তিনটা ফ্ল্যাট মানে ইয়া করতে গেলে পঞ্চাশ হাজার টাকা মাল হয়ে যায়।
এবং জি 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 এই যেগুলো তো লেকারের মাল দেখলেন না, এখন দেখেন গ্লাস ডোর দেখাই।
আচ্ছা হ্যাঁ, ওয়াও,
এই যেটা দেখেন গোল্ডেন যারা ডিজাইন বলা হয় আমাদের।
বাহ, যারা ডিজাইন তাই তো, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ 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 এগুলো আপনার প্রাইস পড়তেছে তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, সারা বাংলাদেশে courier charge free.
Free একটা নিলেও।
Courier charge একটা নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
বাহ, খুবই সুন্দর। দর্শক ডিজাইনগুলি একটু দেখাই।
এই এটা পড়তেছে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার টাকায়, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা পড়তেছে আপনার সাড়ে বারো হাজার টাকা।
বাহ,
এটা সাড়ে বারো হাজার টাকা।
ওয়াও, আচ্ছা যারা ডিজাইন তাই তো, বাহ, অসংখ্য ডিজাইন দর্শক স্ক্রিনে।
এগুলো যারা ডিজাইন বলা হয়। হ্যাঁ হ্যাঁ এগুলো সাড়ে বারো হাজার। এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই। এগুলো এগুলা সব ওই দেন, এগুলো আছে সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ, আরে সাড়ে এগারো হাজার টাকায়ও আছে গ্লাস দরজা।
এটা সাড়ে এগারো হাজার টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, এই দরজাটা খুব সুন্দর।
এদিকে আছে, এটা হচ্ছে এএমএস কোম্পানি গেল, এখন হচ্ছে কিং কোম্পানি দেখে ফ্রেশ ফ্রেশ।
মোটামুটি হ্যাঁ, এএমএস কিং কোম্পানির। আচ্ছা, ফ্রেশের।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বাহ, আরে আলী বাবার, বাহ,
এটা আছে আলিবাবার, আলিবাবার মাল পাতলা। এই যে দেন ডিজাইনের অভাব নাই।
ওয়াও, বাহ, এগুলি কিরকম, এরকম কিরকম রাখতেছেন এগুলি?
আসেন আরো সাম, এগুলো পড়তেছে এগারো হাজার টাকা করে।
এগারো হাজার। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা আমাদের এক ঠিকানাটা ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে, নওয়াব টাওয়ার।
হুম, নোয়াব টাওয়ারে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন, যেটাতে imo WhatsApp
G zero one nine zero four পঞ্চান্ন ছিয়াত্তর বারো, এই লাইন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।